Audio Jungle.
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আট বছর পর বাংলাদেশের রিজার্ভ চুরি গোপন রহস্য ফাঁস, এবার ফেঁসে যাচ্ছে হাসিনা জয় সহ পনেরো জন শীর্ষ নেতা। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সজীব ওয়াজেদ জয় আপাতমস্তক মিথ্যায় মোড়া তথাকথিত আওয়ামী কীর্তিমান। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে লেখাপড়া করলেও নিজেকে পরিচয় দেন কখনো IT বিশেষজ্ঞ, IT বিজ্ঞানী বা কম্পিউটার বিজ্ঞানী হিসেবে। বিশ্বে দুইটি বেসরকারি ব্যাকগ্রাউন্ড চেক প্রতিষ্ঠানের সভাকৃত তথ্য উপাত্তে দেখা যায় আমেরিকাতে জয় কোনোদিন কোথাও কোনো ধরনের চাকরি করেনি। তাহলে প্রশ্ন ওঠে, কিভাবে জয় হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন? আজ আপনাদের সামনে প্রমাণসহ তুলে ধরব সজীব ওয়াজেদ জয়ের নানা জোচুরি, কমিশন বাণিজ্য আর ব্যাংক ডাকাতির বিস্তারিত। সজীব ওয়াজেদ জয়ের অন্যতম কোম্পানি ওয়াজেদ কনসাল্টিং ইনকর্পোরেট। এই কোম্পানিটি বিশ্বজুড়ে বিভিন্ন জার্নাল এবং মিডিয়ায় দেখে আসছে, কিন্তু এই কোম্পানিটির কার্যক্রম নিয়ে নানা রকম রহস্য আর কৌতূহল রয়েছে। Wazed consulting in state corporate কমিশনের I D number zero six double three nine eight zero eight. যুক্তরাষ্ট্রের কোম্পানির ডাটাবেজে দেখা যায় ওয়াজেদ কনসাল্টিং ইনকর্পোরেটে পনেরোশো শেয়ারের সবগুলোই জয় নামে রয়েছে। কোম্পানিটিতে জয় ছাড়া অন্য কোনো কর্মকর্তা অথবা কর্মচারী নেই। জয় নিজেই এজেন্ট এবং নিজেই কোম্পানির প্রেসিডেন্ট। কেউ জানে না কি ধরনের সার্ভিস দিচ্ছে কোম্পানিটি। মজার বিষয়, জয়কে তথাকথিত ডিজিটাল রূপকার বলা হলেও তার নিজের কোম্পানিরই নেই কোনো ওয়েবসাইট, নেই কোনো অফিস। ওয়াজেদ কনসাল্টিং কোম্পানিটি নিয়ে জয় চাতুরতার পথ অবলম্বন করেছে। প্রথম থেকে কোম্পানিটি জয় ভার্জিনিয়ায় three eight one seven Falls Church এলাকার বেলুমেনের বাসায় ঠিকানায় চালিয়ে আসছিল, কিন্তু পরবর্তীতে ওয়াজেদ কনসাল্টিং এর ঠিকানা বদল করে double one six five four প্লাজায় নিয়ে আসেন। আমাদের অনুসন্ধানকারী টিম দেখতে পায় এই ঠিকানায় শপিং সেন্টারে রয়েছে একটি ইউপিএস বা ইউনাইটেড পোস্টাল সার্ভিস, সোজা বাংলায় বেসরকারি কুরিয়ার প্রতিষ্ঠান। এখানকার থ্রি ওয়ান এইট নম্বর লকারটি ভাড়া নিয়ে জয় তার এই বিশাল অফিস চালিয়ে আসছে। এমনকি হাস্যকরভাবে নথিতে অফিস সময় উল্লেখ করা হয়েছে সোমবার থেকে শনিবার সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। উনিশশো আটানব্বই সাল থেকে জয় যুক্তরাষ্ট্রে বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান শুরু করলেও তার মধ্যে অন্যতম ছিল এমভিআইওএন ইনকর্পোরেট। সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাধ্যমে জয় প্রায় আট মিলিয়ন ডলার এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করে। বিশে মে উনিশশো আটানব্বই সালে টেক্সাসের ডালাস এলাকায় হারভেস্ট হিলের ফাইভ সেভেন চৌধুরী নাম্বার ঠিকানায় নোভার বিট ইন্টারন্যাশনাল নামে আরও একটি কোম্পানি চালু করে জয়। তখন জয়ের ব্যবসায়িক পার্টনার ছিলেন সাইফুল আমিন ভুইয়া ও মাহবুব ইউ রহমান। দু হাজার আট সালে মঈন ফখরুদ্দিনের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতা আসার পরপরই দু হাজার নয় সালে Blue Ridge Investment and Finance নামের একটি কোম্পানি চালু করে জয়। এই কোম্পানিটির নামেই ভার্জিনিয়া গ্রেট ফলসের স্ট্রিংবিল রোডের ছয়শো উনিশ নম্বর বাড়িটি। কোম্পানির state corporation commission I D number S two six nine seven zero seven eight. এই কোম্পানিটির মাধ্যমে মার্কিন তেল কোম্পানি সেভরনকে বিনা টেন্ডারে বান্ন বিলিয়ন কাজ পাইয়ে দিতে তৌফিক ইলাহি ও জয় দুজনে মিলে পাঁচ বিলিয়ন ডলার ঘুষ দিয়েছে।
এছাড়া এসআইএম গ্লোবাল সার্ভিস ইন কোম্পানিটির D U N S number one nine eight two zero six double one seven, যা মার্টিন স্টেটের ফোর এইট টু থ্রি নারীটির ঠিকানায় এই কোম্পানিটি চালু করে ডিজিটাল টাকা জয়। এই কোম্পানির মাধ্যমে তার অবৈধ ভিওআইপি ব্যবসা পরিচালিত হয়। দু হাজার নয়শো দুই কোটি টাকা ব্যয় নির্মিত বঙ্গবন্ধু স্যাটেলাইট এক প্রজেক্ট থেকে বিয়াল্লিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় তিনশো তিপ্পান্ন কোটি টাকা কমিশন বাণিজ্য হিসেবে পেয়েছে Sajeeb Wazed Joy. Space X, space partnership international ও বিটিআরসি যৌথ প্রজেক্টে একটি বিয়ার কোম্পানির মাধ্যমে জয় টাকা গ্রহণ করেছে। এমনকি অবৈধ কমিশন বাণিজ্য প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য একত্রিশে জুলাই দু হাজার আঠারো সালে গাজীপুরে উদ্বোধন করা হয় সজীব ওয়াজেদ জয় গ্রাউন্ড স্টেশন। দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয় শুধুমাত্র কমিশন বাবদ লুটপাটের যে তথ্য পাওয়া গেল তা হলো বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা, ভিওআইপি খাত থেকে নয় হাজার পাঁচশো কোটি টাকা। সরকারের প্রধানমন্ত্রী তথাকথিত আইসিটি উপদেষ্টা হিসেবে প্রতি মাসে বেতন এক কোটি ষাট লাখ টাকা হিসেবে পনেরো বছরে চারশো আশি কোটি টাকা। রাশিয়া থেকে এক বিলিয়ন ডলারের অস্ত্র কেনার কমিশন বাবদ একশো বিশ কোটি চল্লিশ লক্ষ টাকা। আন্তর্জাতিক দরমূল্যের চেয়ে বিশ গুণ বেশি খরচে ষাট হাজার কোটি টাকার পায়রা রেলপথ প্রকল্পের কমিশন বাবদ আট হাজার কোটি টাকা। বারো হাজার কোটি টাকা পদ্মা সেতু খরচ বাড়িয়ে করা হয় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এই প্রকল্প থেকে সত্তর কোটি টাকা কমিশন নিয়েছে জয়। জয়ের এই সকল অবৈধ অর্থের তথ্য অনেকের কাছে রয়েছে, যা ইতোমধ্যে পত্রিকায় প্রকাশিত হয়েছে। অবৈধ প্রধানমন্ত্রী তথ্য উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ব্যাংকের গোপন সুইফট কোড ব্যবহার করে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ফান্ড থেকে আটশো কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে দু হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারি। জয়ের নেতৃত্বে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসিনোতেই অর্থ পাচার করে। ফিলিপাইনের ব্লু রিবন কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত বিরাশি পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বেরিয়ে এসেছে ভয়াবহ তথ্য। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার চারটি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলি থেকে একশো বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে। আমেরিকার যে সকল ব্যাংক থেকে বাংলাদেশের টাকা ফিলিপাইনে গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক। এই সিটি ব্যাংকে রয়েছে সজীব ওয়াজেদ জয়ের চারটি অ্যাকাউন্ট। আইন অনুযায়ী প্রকাশ্যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসাপেক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ, তাই এই তথ্যের কিছু অংশ স্পষ্টই রাখা হলো। হাসিনা পুত্র জয়ের ব্যাংক ডাকাতি ধামাচাপা দিতে প্রধানমন্ত্রী নির্লজ্জভাবে অসহযোগিতা করে ব্লু রিবন কমিটির তদন্তকে, ফলে বাংলাদেশের জনগণের টাকা আর বাংলাদেশে ফেরত আসেনি। এছাড়াও সুইস ব্যাংকে জয় রয়েছে কয়েক হাজার কোটি টাকা। সাংবাদিক উইলিয়াম গোমেন্স এই তথ্য ফাঁস করে জয়কে একটি ইমেল দিয়েছিল। জয় চুপ থাকার কারণে দ্বিতীয় ইমেলে উইলিয়াম গোমেন্স বলেন, You will remain silent because you are chor, no you are dakat, like mother like son. The same can be said for your mother, like father like daughter. Pinaki Bhattacharya বলেন, আমেরিকার কয়েকজন কংগ্রেসম্যান প্রেসিডেন্ট বাইডেনের কাছে সরাসরি একটি চিঠি দিয়েছে, যা সম্ভাব্য পরিমাণ হাসিনা এবং তার সহযোগীদের জন্য ভয়ঙ্কর হবে। এই চিঠিতে প্রথমবারের মতো মার্কিন মহল থেকে তিনটি বিষয় উল্লেখ করেছে। প্রথমত, জনগণের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা সহ বিভিন্ন অপরাধের জন্য হাসিনাকে সরাসরি দায়ী করা হয়েছে।
এবার কিন্তু র্যাব না, সরাসরি হাসিনাকেই দায়ী করা হয়েছে। দ্বিতীয়ত, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে নিপীড়নের দায় হাসিনা সরকারের উপর দেওয়া হয়েছে। তিন নম্বর, বাংলাদেশের পুলিশ এবং সামরিক বাহিনীর সদস্যদের জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ নিষিদ্ধ করা ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। ডয়চে ভেলের একটি প্রতিবেদনের রেফারেন্স দিয়ে চিঠিতে বলা হয়েছে, বিচার বহির্ভূত হত্যা এবং গুমের ঘটনা হাসিনা এবং তার স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশ ছাড়া সম্ভব ছিল না। র্যাবের ওপর নিষেধাজ্ঞার পরেও হাসিনা বাংলাদেশের জনগণের ওপর দমনপীড়ন আরও তীব্র করেছে। তারা বলেছে, র্যাবের উপর স্যাংশন হাসিনার গণতন্ত্র বিধ্বংসী কর্মকাণ্ড থামিয়ে দেওয়ার ব্যাপারে যথেষ্টভাবে সফল হয়নি। নিজের জনগণের বিরুদ্ধে হাসিনা এই সমস্ত কর্মকাণ্ড মানবতা বিরোধী অপরাধ হিসেবে কংগ্রেসম্যান দেখছে। এটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। হাসিনার বিরুদ্ধে এই সকল অভিযোগ কেবল অভিযোগ আকারে থাকবে তা ভাবার কোনো অবকাশ নেই। pinaki bhattacharya বলেন, আমরা দেখেছি অতীতে বিভিন্ন দেশে এই ধরনের অপশাসকদের কি করুণ পরিণতি হয়েছে, হাসিনা ওই একই পরিণতি হবে। pinaki বলেন, এই চিঠিতে আরো বলা হয়েছে, হাসিনা আমেরিকার জাতীয় নিরাপত্তার স্বার্থে ক্ষতি সাধন করছে, এই অঞ্চলে অন্যান্য দেশগুলোকে রুশ চীনের বলয়ে টেনে আনার চেষ্টা করছে, অর্থাৎ তারা হাসিনাকে আমেরিকার শত্রু হিসেবে চিহ্নিত করছে। pinaki bhattacharya বলেন, আমরা সবসময় দেখেছি হেফাজত, বিএনপি, জামায়াত ইসলামকে সংখ্যালঘুদের শত্রু হিসেবে আখ্যায়িত করে আওয়ামী লীগ, কিন্তু এই চিঠিতে উল্টো বলা হয়েছে। বলা হয়েছে হাসিনার শাসনকালে বাংলাদেশে হিন্দু এবং খ্রিস্টান সম্প্রদায়ের ওপর ব্যাপক নিপীড়ন চালানো হয়েছে। এই চিঠির তৃতীয় প্রধান বিষয়বস্তু হচ্ছে আমাদের সামরিক বাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সেনা সদস্যরা শোনেন, হাসিনা কি অবস্থা করছে আপনাদের। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আপনাদের মহান কর্মযজ্ঞ কেবলমাত্র হাসিনার অপশাসনের কারণে আজ একটি সংকটের মধ্যে পড়ে গেল। এই কংগ্রেসম্যানদের অনুরোধ অনুযায়ী যদি জাতিসংঘে আমাদের সেনাবাহিনীর অংশগ্রহণ স্থগিত হয়ে যায়, তাহলে আমাদের দেশের স্বার্থ এবং ভাবমূর্তির উপরে হবে একটি বিশাল আঘাত। শান্তি রক্ষা করা, আত্মমানবতার সেবা করার পাশাপাশি মিশনের একটি অর্থকরী দিক আছে, যেটি আমাদের মনে রাখা দরকার। আমাদের সেনাবাহিনীর জেনারেল সাহেবদের খুশি করার জন্য হাসিনা তাদের টাকা পয়সা, বিভিন্ন সুযোগ সুবিধা সবকিছু দিয়েছে। এর প্রধান উদ্দেশ্য হচ্ছে আর্মির সিনিয়র অফিসাররা যেন হাসিনাকে আবার জয় বাংলা করে না দেয়, কিন্তু অপেক্ষাকৃত জুনিয়র লেভেলের অফিসাররা কিংবা নন কমিশন অফিসাররা বা জওয়ানেরাই সুবিধা পায় না। এই শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করে জুনিয়র অফিসাররা যে অর্থ জমাতে পারে তা তাদের জীবনের প্রাথমিক সঞ্চয়, যা দিয়ে তারা একটি বাড়ি তৈরির স্বপ্ন দেখতে পারে। আর নন কমিশন বা জুনিয়র কমিশন অফিসার বা জওয়ানদের জন্য এই অর্থ হচ্ছে সারা জীবনের সঞ্চয়। আর যদি শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশে অংশগ্রহণ বিপন্ন হয়, তাহলে জেনারেল সাহেবদের কিছু হবে না, কিন্তু সৈনিক আর জুনিয়র অফিসারদের সমস্ত স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। pinaki বলেন, আশা করি সামরিক বাহিনী কর্তা ব্যক্তির স্পর্শকাতর বিষয়টিকে আমলে নেবেন এবং এই চিঠির কারণে আর্মি জেনারেলরা যদি যথাসময়ে জাতির স্বার্থে সঠিক অবস্থান গ্রহণ করেন, তাহলে তা হবে প্রতিষ্ঠান হিসেবে আর্মির প্রতি এবং দেশপ্রেমিক সেনা সদস্য হিসেবে সমস্ত জাতির প্রতি একটি অবিস্মরণীয় অবদান। এটি ইতিহাসে উজ্জ্বলভাবে লেখা থাকবে। আমি আশা করছি তারা বিষয়টিকে যথাযথভাবে অনুধাবন করবেন। pinaki bhattacharya আরও বলেন, হাসিনা কিভাবে দেশ চালিয়েছে তার একটি চিত্র দিয়েছে বিশ্বব্যাংক। বাংলাদেশের বৈদেশিক ঋণ দিয়ে বিশ্বব্যাংক একটি হিসাব দিয়েছে, এখানে বুঝবেন কেন হাসিনা পালাবে আর সে কিভাবে পালানোর কি প্ল্যান করে রেখেছে। বাংলাদেশকে একেবারে ডুবাই দিয়েছে হাসিনা বিদেশি ঋণ দিয়ে।
বাংলাদেশে বিদেশি ঋণ গত দশ বছরে মানে হাসিনা বিনা ভোটের আমলে তিন গুণ বাড়ছে। এখন মোট ঋণের পরিমাণ ছিয়ানব্বই বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের তুলনায় চার গুণ বেশি। দু হাজার এগারো সালের ঋণ ছিল সাতাশ বিলিয়ন। হাসিনা বলে সে রিজার্ভ বাড়িয়েছে। দু হাজার আট সালে হাসিনা যখন ক্ষমতা নেই তখন বৈদেশিক ঋণ ছিল তেইশ বিলিয়ন ডলার আর রিজার্ভ ছিল পাঁচ বিলিয়ন ডলার। তাহলে বৈদেশিক ঋণ তেইশ থেকে পাঁচ বিলিয়ন ডলার বাদ দিলে থাকে আঠারো বিলিয়ন ডলার। দু হাজার আট সালে হাসিনা ক্ষমতা নেওয়ার সময় বৈদেশিক ঋণ ছিল আঠারো বিলিয়ন ডলার আর এখন বৈদেশিক ঋণ ছিয়ানব্বই বিলিয়ন ডলার আর হাসিনার হিসেবে রিজার্ভ আছে ছাব্বিশ বিলিয়ন ডলার। হিসাব করলে এখন ঋণ দাঁড়ায় সত্তর বিলিয়ন ডলার। তো অর্থনীতি ভালো হয়েছে না খারাপ হয়েছে? আঠারো বিলিয়ন ছিল, সেখান থেকে সত্তর বিলিয়ন হয়েছে লোন। এখন অনেকেই বলবে বিদেশি ঋণ তো সব দেশেই থাকে, তাহলে আমাদের আশেপাশের দেশগুলো বৈদেশিক ঋণ গত দশ বছরে কত গুণ বেড়েছে একটু দেখে নেই। আমাদের বাংলাদেশের ঋণ বাড়ছে তিন গুণ, পাকিস্তানের ঋণ বাড়ছে একশো এক পার্সেন্ট, ইন্ডিয়ার বাড়ছে তিরাশি পার্সেন্ট আর দেউলিয়া শ্রীলঙ্কার একশো উনিশ পার্সেন্ট ঋণ বেড়েছে। বাংলাদেশের বৈদেশিক ঋণের হার শ্রীলঙ্কার থেকে বেশি গুণ বাড়ছে। এই লোন হাসিনাকে শোধ দিতে হবে। হাসিনা বিরাট চমৎকার হিসেব করে রেখেছে। এখানে বুঝবেন কেন হাসিনা পালাবে খুব শীঘ্রই। সে এমন সিস্টেম করে রেখেছে যে তার বিদায় নেওয়ার পরে লোন শোধের সময় আসে। হাসিনা এমনভাবে লোন নিয়েছে যে যতদিন সে ক্ষমতায় আছে ততদিন তার লোন শোধ দিতে না হয়। তাই আমি বলি হাসিনার বেশি দিন নেই। হাসিনা জানে সে ক্ষমতায় থাকবে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, তাই ইচ্ছা করে সে লোন শোধের সময় নিয়েছে দু হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে। দু হাজার চব্বিশ সালে ঋণ শোধ করতে হবে তিন দশমিক আঠাশ বিলিয়ন ডলার। দু হাজার পঁচিশ সালে ঋণ শোধ দিতে হবে চার দশমিক শূন্য দুই বিলিয়ন ডলার। হাসিনা চালাকি করে ঋণ শোধের কিস্তি আস্তে আস্তে বাড়িয়েছে। হাসিনা তেল ডিজেল কিনতে পারছে না, রপ্তানি আয় কমছে, তাই হাসিনা এক্সট্রা লোন শোধের টাকা পাবে না, তাই সে ফেলিয়ে থুয়ে বিদেশে পালাবে।